মৃত্যুর ফিতনা থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন azabi jahannam ওয়া আউযুবিকা মিন আযাবিল কবর ওয়া আউযুবিকা মিন ফিতনাতিল মাসিহিদ্দাজ্জাল ওয়া আউযুবিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত। অর্থ, হে আল্লাহ, আমরা আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি দোজখের আযাব থেকে, আর আমরা আপনার নিকট আশ্রয় চাইছি কবরের আযাব থেকে। আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি দাজ্জালের ফিতনা থেকে এবং আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি জীবন ও মৃত্যুর ফিতনা থেকে। ইবনে মাজাহ তিন হাজার আটশো চল্লিশ, নাসাই দুই হাজার তেষট্টি। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামের এই দোয়া শিক্ষা দিতেন যেভাবে তিনি তাদের কুরআনের সূরা শিক্ষা দিতেন। নাসাই দুই হাজার তেষট্টি। মুসরাব ইবনু সাদ তার পিতা হইতে বর্ণনা করেন, ওমাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এই বাণী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলেই জানি যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কাজেই দেরি করা ও ধীরে সুস্থে করা উত্তম, কিন্তু আখিরাতের কাজ বর্তীয়। গ্রন্থ মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার পাঁচ হাজার আটান্ন, সহি আবু দাউদ চার হাজার চারশো দশ, সিলসিলাতুস সহিহা এক হাজার সাতশো চুরানব্বই, সহিহুল জামি তিন হাজার নয়, সহি আত তারগিব তিন হাজার তিনশো ছাপ্পান্ন। মসজিদে প্রবেশ ও বের হওয়ার দোয়া। আবু উসাইদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে সে যেন এই দোয়া পড়ে, আল্লাহুম্মা ফতাহলি আফওয়াবা রাহমাত, হে আল্লাহ, তুমি আমার উপর তোমার রহমতের দরজাগুলো খুলে দাও। আর যখন মসজিদ হইতে বের হবে তখন বলবে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিকা, হে আল্লাহ, আমি তোমার কাছে তোমার ফজাইল বা অনুগ্রহ মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার সাতশো তিন, সহি মুসলিম সাতশো তেরো, আবু দাউদ চারশো পঁয়ষট্টি।
কামনা করি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সব চাইতে বড় পাপিষ্ঠ সেই ব্যক্তি যে কোনো মহিলাকে বিবাহ করে এতে পর তার নিকট থেকে মজা লুটে নিয়ে তাকে তালাক দেয় এবং তার আত্মসাৎ করে। হাকিম বাইহাক্কি সহিহুল জামে হাদিস এক হাজার পাঁচশো সাতষট্টি। যে ব্যক্তি নিজের আমলনামা দেখে খুশি হতে চায় সে যেন বেশি বেশি করে ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিলসিলা হাদিস দুইশো উনত্রিশ। কোনো স্ত্রীর জন্যে স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখা জায়েজ নয় এবং স্বামীর অনুমতি ছাড়া বাড়িতে কাউকে প্রবেশ করতে দেওয়া জায়েজ নয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিশকাত দুই হাজার তিনশো এক। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে সকালে দ্রুত বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বে আর সন্ধ্যা হবার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে দ্রুত বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে নেবে আর সে ভোর হবার আগেই মারা যাবে, সে জান্নাতি হবে। সহিহ বুখারী ছয় হাজার তিনশো ছয়। তারপর এক সময় এলো, ফেরেশতারা মরিয়মের কাছে এসে বলল, হে মরিয়ম, আল্লাহ তোমাকে মনোনীত করেছেন, তোমাকে পবিত্রতা দান করেছেন এবং সারা বিশ্বের নারী সমাজের মধ্যে তোমাকে অগ্রাধিকার দিয়ে নিজের সেবার জন্য বাছাই করে নিয়েছে। সূরা আল ইমরান আয়াত বিয়াল্লিশ। জিকির বা দোয়া সম্পর্কে আল হাদিস। যে গৃহে আল্লাহর জিকির হয় এবং যে গৃহে হয় না, সে গৃহের দৃষ্টান্ত জীবিত ও মৃত্যুর ন্যায়। বুখারী ফাতেহুল রাব্বি এগারো বাটা একশো আট। জিকির বা দোয়া সম্পর্কে আল কোরআন। হে ইমানদারগণ, অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো এবং সকাল সন্ধ্যা তার তাসবিহ করো। সূরা আহজাব আয়াত বিয়াল্লিশ। যারা অধিক পরিমাণে আল্লাহর জিকিরকারী পুরুষ এবং নারী হবে, আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন ক্ষমা ও বিরাট প্রতিদান। সূরা আহজাব পঁয়ত্রিশ। সূর্য উদয়ের পূর্বে, সূর্য অস্তের পূর্বে তোমরা প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং রাত্রির কিছু অংশে বা দ্বিতীয় ভাগে উভয় প্রান্তে, যাহাতে তুমি সন্তুষ্ট হইতে পারো। সূরা তহা একশো ত্রিশ। মিকির বা দুঃখ সম্পর্কে আল হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটি হরফ পাঠ করে সে তার বিনিময়ে একটি নেকি পায়, আর একটি নেকি হবে দশটি নেকির সমান। আমি আলিফ লাম মিম কে একটি হরফ বলছি না, এবং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। তিরমিজি সহিহ জামে সাগীর পাঁচ বাটা তিনশো চল্লিশ।